আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। আজ ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ সোমবার। তো আজকে এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে কোন সবজি কী দরে বিক্রি হচ্ছে সব কিছুর আপডেট আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো দর্শক, এখন কিন্তু টমেটোর পাকা টমেটোর বেশ ভালো আমদানি হয় সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। এই মুহূর্তে আমি রয়েছি টমেটোর বাজারে। এই পাশে পুরোটাই হচ্ছে টমেটো, দেখতে পাচ্ছেন লাইন ধরে দাঁড়িয়ে আছেন এই পাশে এবং এই পাশে, দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন, বিক্রেতারা অপেক্ষা করছেন। তো দরদাম হচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টমেটো বাজারে এসেছে, একেবারে পাকা টকটকে। আজকে দরদাম কিরকম?
তেরো চোদ্দশো।
তেরো থেকে চোদ্দশো। তো আজকে বিক্রি হচ্ছে তেরো থেকে চোদ্দশো টাকা মন বিক্রি হচ্ছে এই টমেটো। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টমেটো বিক্রি হয়ে গেল, যে ভাই নিয়ে নিলেন। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে একেবারে বেশি পাকা টমেটো কিন্তু বাজারে আনা হয় না, কারণ পরিবহনের সুবিধার্থে একটু হালকা কাঁচা থাকে, যেটা একদিন পরেই একেবারে টুকটুকে পেকে যায়। পরিবহনের স্বার্থে কিন্তু ওনারা যে আদা পাকা বা তিন ভাগের দুই ভাগ পেকেছে এরকম টমেটো কিন্তু বাজারে নিয়ে আসেন। যে বিক্রি হয়ে গেল এ পাশে টমেটো। কত করে নিলেন ভাই? পনেরোশো। পনেরোশো টাকা মন কিনে নিলেন। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে খুবই চমৎকার কালাই শাক বিক্রি হয়ে গেল। তো এই কালাই শাক কিন্তু আটি হিসেবে বিক্রি হয়। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় আটি বেঁধে কৃষক নিয়ে আসছেন বাজারে। এখন আমরা জেনে নিব এই কালাই শাক কত টাকা আটি বিক্রি হলো। ভাই কত টাকা আটি?
দশ টাকা।
দশ টাকা আটি বিক্রি হলো এই কালাই শাক। দর্শক দেখতে পাচ্ছেন আজকেও বেশ ভালো পরিমাণে ধনে পাতার আমদানি হয়েছে। তো অন্যান্য দিনের চাইতে আজকে কিন্তু এই ধনে পাতা বেশি এসেছে বাজারে। তো এখন আমরা জেনে নিব ধনে পাতা কত করে বিক্রি করলেন। ভাই রেট কত আজকে ধনে পাতার?
দশ টাকা কেজি।
ধনে পাতা বিক্রি হলো দশ টাকা কেজি দরে।
তো দর্শক, এখন আমরা জেনে নিব কাঁচামরিচ, মিষ্টি কুমড়া এবং পেঁয়াজের দরদাম। দেখতে পাচ্ছেন কাঁচামরিচ বিক্রি হয়ে গেল, এটা হালকা সবুজ যেটা সেটা। কত করে নিলেন কাঁচামরিচ?
পাঁচ কেজি একশো বিশ।
একশো বিশ পাল্লা, এক এক পাল্লা একশো বিশ টাকা প্রতি পাঁচ কেজি। ভাই মিষ্টি কুমড়া কত করে দিচ্ছেন? দশ টাকা কেজি। দশ টাকা কেজি বিক্রি হচ্ছে মিষ্টি কুমড়া। যে এই পাশে আরো মরিচ রয়েছে, মরিচ কোনটা কত করে দিচ্ছেন?
মরিচ পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা কেজি। পঁচিশ টাকা কেজি বিক্রি করতেছেন। আর পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু শাক বিক্রি হয়ে গেল। এখানে কি কি শাক আছে মুরব্বি? একবারে কাইটে নিয়ে আসছেন? বাইতা শাক, শুধু বাইতা শাক কেটে নিয়ে আসছেন, আটি বেঁধে নিয়ে আসেন নাই। কত করে কেজি বিক্রি করলেন না মুক্তা বিক্রি করলেন? সত্তর টাকা কেজি।
কেজি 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 সত্তর টাকা।
আচ্ছা, শুধু শুধু বললেন না, মানুষ বিভ্রান্ত হবে, বোঝেন নাই? পাঁচ কেজি সত্তর টাকা, এটা বলেন। পাঁচ কেজি সত্তর টাকায় বিক্রি হলো এই বাইতা শাক। তো দর্শক, এই পাশে রয়েছে বাঁধাকপির বাজার। এখন কিন্তু বাজারে বেশ ভালো পরিমাণে বাঁধাকপি এসে থাকে, দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে বাঁধাকপির বাজার। বাঁধাকপিগুলো নিয়ে বসে আছেন পাইকারের অপেক্ষায়। দাম একেবারে নাই বললেই চলে, খুবই কম দামে বিক্রি হচ্ছে কিন্তু সবজি। দরদাম কত হয়েছে আজকে?
দশ টাকা বারো টাকা করে কত আছে?
দশ টাকা বারো টাকা বলে। দেখতে পাচ্ছেন কত বড় বড় বাঁধাকপি, বলতেছে মাত্র দশ টাকা বারো টাকা করে। যে পাশে দরদাম হচ্ছে। আপনি কত করে চাইতেছেন?
চল্লিশ টাকা পিস।
এ ভাই, যেটা দাম ওইটা বলেন।
ষোলো টাকা, ষোলো টাকা।
ষোলো টাকা চাইতেছেন। আপনি কত বলছেন?
তেরো টাকা।
উনি তেরো টাকা বলেছেন। দর্শক, এই পাশে রয়েছে মূলা, যে এই পাশেও মূলা রয়েছে, এই পাশেও মূলা রয়েছে। বেশ ভালো পরিমাণে কিন্তু এখন মূলার আমদানি হয়। এখন আমরা জেনে নিব কি দরে চাচ্ছেন আর কত টাকা পাইকার দাম করতেছে। মূলা আপনার কত করে চাইতেছেন?
চাইতাছি চার টাকা মো হালি দাম।
চার টাকা হালি।
হ্যাঁ, দেড় টাকা হালি,
আর দাম করতেছে কত? দেড় টাকা হালি। কি বলে আপনাদেরকে দেখাই কোনটা চার টাকা চাইতেছে। এই যে দেখেন, এই মূলা, এই চারটি মূলা চার টাকা চাইতেছেন, মানে এক টাকা পিস চাইতেছেন। আর পাইকার দাম করতেছে মাত্র দেড় টাকা।
দেড় টাকা
তাইলে এক একটা মূলা কত করে পড়লো? চাইরা না কয়েক পয়সা, তিরিশ পয়সার মতো নাকি?
চার আনা কয়েক পয়সা,
এই হলো অবস্থা।
গাড়ি ভাড়াও হয় না,
এই যে এই মূলাগুলা নিয়ে আসছেন গাড়ি ভাড়া দিয়ে, এই গাড়ি ভাড়াই তুলতে পারবেন না, এইরকম অবস্থা।
গাড়ি ভাড়া।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউ শাক নিয়ে আসছেন বাজারে। তো শীতকালে এই লাউ শাকের আমদানি কিন্তু কমে গেছে, কারণ শীতকালে অনেক পাতা নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু আগের মতো এই লাউ শাকের আমদানি হয় না। আমদানি কম থাকলেও কিন্তু দাম বেশ কম, দাম বেশ কম দেখতে পাচ্ছেন।
আমি বেচি নিবই উঠছে। না না, এনেকুৱা আর ঠিক আছে।
আপনার কত চাইতেছেন?
তাই না তো।
তিনশো। তিনশো চাইতেছেন। আপনার আপনারা কত বলছেন আপনি?
দাম হলে একশো একশো দাম আছে, তুমি বিচ্ছে তুমি।
বিশ টাকা দিবেন?
হ্যাঁ, এই দেবো না,
দিব না। না
এই যে দেখেন
তো সব সবজির দাম কিন্তু কমে গেছে, একেবারে কমে গেছে।
কমে মানে পাতা নষ্ট, পাতা বাড়ে না।
দর্শক, আমি রয়েছি এখন ফুলকপির অংশে। ফুলকপি এবং অন্যান্য সবজি এই পাশে বসে। তো দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণে কিন্তু ফুলকপির আমদানি হয় প্রতিদিনই। আজকেও বেশ ভালো পরিমাণে ফুলকপির আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে লাইন ধরে বিশাল দূরত্ব নিয়ে বসেছে এই ফুলকপি। যে এই পাশে দেখতে পাচ্ছেন ফুলকপি বিক্রি হয়ে গেল। কত করে নিলেন ভাই?
কোনো মাপো কোনো
ছয় টাকা কেজি। একটু বাড়ছে, একটু বাড়ছে, ছয় টাকা কেজি বিক্রি হলো। এই পাশে রয়েছে রঙিন ফুলকপি, ব্রোকলির মধ্যে আরেকটা কালার আর কি। কত করে যাইতেছেন ভাই?
পঁচিশ টিয়া, বিশ টিয়া
কেজি না পিস? বিশ থেকে পঁচিশ টাকা চাইতেছেন এই ব্রোকলি। এগুলো ব্রোকলি বলতে পারেন, কালার অন্যরকম হয়েছে। যে এই পাশে ব্রোকলিও রয়েছে, যে এই পাশেও খুবই চমৎকার ফুলকপি বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। কত করে নিলেন ভাই?
দুইশো টাকা মন নিছি ভাই।
দুইশো টাকা মন, পাঁচ টাকা কেজি, পাঁচ টাকা কেজি ধরে কিনে নিলেন এই ফুলকপি। দর্শক, এই পাশে রয়েছে শসা, হাইব্রিড শসা, পুরোটাই হচ্ছে হাইব্রিড শসা। খুবই দাম কমে গেছে কিন্তু এই শসার। কত করে কিনছেন?
দুইশো টাকা বস্তা কিনছি।
দুইশো টাকা বস্তা কিনছেন,
এনে ছোট মাল, ছোট গেটের ছোট সাইজ গেট মাল, হ্যাঁ, ছোট শশা
ছোট সাইজ না? কত আজকে দাম কত চলতেছে?
দুইশো তিনশো টাকা মন মন।
দুইশো তিনশো টাকা মন, একেবারে দাম কমে গেছে।
আবার হেলিকপ্টার
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে পেঁয়াজের কালি বিক্রি হচ্ছে ত্রিশ টাকা কেজি, বিশ টাকা, বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজের কালি। দাম কি বাড়লো তাহলে? তো এখন কিন্তু আস্তে আস্তে দাম বাড়তেছে এই পেঁয়াজের কালি, এবং পেঁয়াজের দামও একটু বেড়েছে। দর্শক এই পাশে রয়েছে সিমের বাজার, দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে সিম। যে ভাইও নিয়ে আসছেন, বেশ ভালো পরিমাণে সিম নিয়ে আসছেন। ভাই আজকে দরদাম কিরকম? দরদাম কিরকম আজকে?
হ্যাঁ,
দরদাম কিরকম?
চারশো পাঁচশো হবে।
চারশো পাঁচশো টাকা মন, চারশো পাঁচশো টাকা মন বিক্রি হচ্ছে সিম। এটা হচ্ছে কালাই সিম। এটার দর কি কত আজকে?
চোদ্দশো।
এই ভাই যা দাম তাই বলেন।
ওই হুমানি বেশি পাওয়া যাবো, মডেল পাওয়া যাবো।
চার পাঁচশোই, চার পাঁচশোই বিক্রি হচ্ছে। তো বেশ ভালো পরিমাণে কিন্তু সিমের আমদানি হয়, আপনাদেরকে দেখাই। পুরোটাই হচ্ছে এই সিমের বাজার। যে পাশে বিক্রি হয়ে গেল সিম চারশো, চারশো টাকা মন বিক্রি হলো।
চারশো টাকা মন।
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে গাছ পেঁয়াজ বিক্রি হচ্ছে,
বলুন।
গাছ সহ পেঁয়াজ
একবার ধরা
ষোলো টাকা কেজি বিক্রি করতেছেন,
ও বেটা, ষোলো টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা করে আমার পেঁয়াজ বেঁচে দেয়। চোদ্দ টাকা আপনার, চোদ্দ টাকা আর আপনার বারো টাকা এই মধ্যে বেচা কিনি, এর বেশি না।
বারো থেকে চোদ্দ, বারো থেকে চোদ্দ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ, গাছ পেঁয়াজ। দর্শক এখন আমরা জেনে নিব আমাদের খুবই নিত্য প্রয়োজনীয় সবজি পেঁয়াজ, রসুন, আলু এবং কাঁচামরিচের দরদাম। দেখতে পাচ্ছেন মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে। ভাই কত করে নিচ্ছেন আজকে?
আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আর আলু,
আলু বত্রিশ।
আলু বিক্রি করতেছেন বত্রিশ। এই পাশে রয়েছে কাঁচামরিচ। ভাই কাঁচা কত করে দিচ্ছেন আজকে?
কাঁচা হুদা চব্বিশ টাকা পঁচিশ টাকা।
চব্বিশ থেকে পঁচিশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে কাঁচা। দর্শক এই পাশে রয়েছে লম্বা বেগুন। তো লম্বা বেগুনের আমদানি কমে গেলেও দাম কিন্তু তেমন একটা বাড়ে নাই। তো এখন জেনে নিব কত করে চাচ্ছেন এবং কত টাকা বলতেছে পাইকার। কত করে চাইতেছেন বেগুন?
চাইতাছে চারশো করে, তিনশো করে কইতাছে, আড়াইশো তিনশো হবে।
আড়াইশো থেকে তিনশো বলতেছে, আপনি চারশো চাইতেছেন।
হ্যাঁ।
তো উনি দশ টাকা কেজি চাইতেছেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু বেগুন। বেগুনের দাম কিন্তু বাড়তেছে না।